নাটক কম করো প্রিয়। তোমরা যে লুটপাট আর ধান্দায় ব্যস্ত, সেটা তোমাদের ব্যবহার আর আচরণ দেখলে বোঝা যায় প্রিয়। আগে মানছে কইতো আলু খান, আর এখন আলুর বদলে বালু খান। বালু খাইয়া হুত্তা খান, হুত্তা না থাকলে ধনিয়া পাতা খান, নাইলে কঙ্কর সাবায়া খান। এই গোলামের ফুতেরা দেশটারে, দেশের মানুষটিরে আংরা আংরা বানায় লাইছে। আমরার মানুষ নাই। বড় পুকুরিয়া কয়লা খনির কয়লা হয়ে গেছে আমাদের জীবনটা। আমরা এখন মানছে মোরাইয়া দাঁত মাইজ জ্বালাই পারবো। দিন শেষে প্রবাসীরা বোন্দা বোন্দা ডলার পাঠাইতেছে, ওই রেমিটেন্স রে ভাঙ্গাইয়া গোলামের ফুতেরা টিয়া চুরি মুড়ি কইরা দেশের বাইরে। রে কবরে আছে না, কবরের ভিতরে সিসি ক্যামেরা লাগাই থাকতাম যে কবরের ভিতরে কি পিকনিকটা কি আজাবটা তোরা লয়ে চলে। আর জালুটি কত করে কিনছি? 70 টাকা করে কেজি। কাঁচামরিচের দাম 200 টাকা, 200 টাকা কাঁচামরিচের দাম। হ্যাঁ, ডিম কদিন পরে নিজের ডিম ডি ভাজ্যা খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। ব্যাচেলারের জীবন বলতে কিচ্ছু নাই। 1700 টাকার বাজার করছি, পেঁয়াজ লইছি 1 কেজি, চাইল লইছি 4 কেজি, আলু লইছি, মরিচের গুঁড়া লইছি, হলুদের গুঁড়া লইছি, ইটা ইটা হাবি জাবি মিলাইয়া 1700 টাকা নাই। অথচ এই 1700 টাকা হইলে 10, 15, 20 বছর আগে কি ব্যাগ বইরা বাজার আলগা বেল লাগে আর একটা মুনি ভাড়া করন লাগতো 10,000 টিয়া দিয়া, 10 টিয়া দিয়া। কি শুরু করছস তোরা ভাই? তোরা কি আমরা কি ভালো থাকতে দিবি না? আমরা পড়ালেখা করে ফলাফাইনে চাকরি পাইতেছে না, পড়ালেখা করে ফলাফাইনে কি যে উদ্যোক্তা হইব ওই সুযোগটা পাইতেছে না। দিন শেষে প্রবাসীরা এই দেশের ভিতরে কোনো ইজ্জত পাইতেছে না। প্রবাসীদের লাগেজ কাটিয়া পারতাছে না, তারা বউরে পর্যন্ত বাসার তাই না লইয়া দিত। কেন? তোমরা কি লুটপাটের মেশিন বয়াইছো এন? তাহলে আমরা কেন আছি? এত টিয়া খরচ করে এত কিছু কইরা এত কিছু করে কিতা লাভ যদি দেশের মানুষ যদি আমরা ভালো থাকতে না পারি ভাই? তোরা কারার কারার টাকাগুলো আমি খাইতেছ? একটা পিয়নে বলে 300 কোটি টাকার মালিক, একটা এনবিআর এর কর্মকর্তা তার নাকি 4000 5000 কোটি টাকার মালিক। তা আমরা কোন ক্ষেতের মূলা চাষ করতেছি?